দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনূস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটা স্পেসিফিকলি বলছেন, এর আগে বড়জোর জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম। এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর? আন্তর্জাতিক, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশাসনের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে? মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা, মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন, মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন, সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন, কেউ কেউ বলছেন না দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশন হবে। আপনি কি দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান, এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা?
অন্তত আমি যেটুকু জানি, আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ, আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি।
হুম
আমি দেখেছি যে আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি, ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ, রিফর্মের ব্যাপারে আমরা সমর্থন করি সরকারকে, এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ।
হুম হুম
কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে। বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, যেটা প্রফেসর ইউনূস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত। আমি নিজে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে, কারণ এটার জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে, এবং চূড়ান্ত সিদ্ধান্ত তো অবশ্যই প্রফেসর ইউনূস নেবেন। আর সেই সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল, তারা তাদের মতামত দিয়েছেন, তাদের রিকমেন্ডেশন দিয়েছেন, সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও।
হুম
তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে। এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া, এটাই তো আমাদের আলটিমেট উদ্দেশ্য, যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিকর।
হুম
এখন প্রশ্নটা হচ্ছে সময় কতটুকু লাগবে, আগে কতটুকু রিফর্ম হবে, পরে কতটুকু হবে ইত্যাদি। এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না।
হুম
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারব।
আমি গতকাল একটা রেকর্ডেড অনুষ্ঠান দেখছিলাম। আপনি জানেন যে তৃতীয় মাত্রা স্বনামধন্য উপস্থাপক জনাব জিল্লুর রহমান, জিল্লুর রহমান ভাই এটা বলতেছিলেন যে খুব মানে এটা তার পার্সোনাল অনুষ্ঠান, সেই জন্য পার্সোনাল ওপিনিয়নই উনি দিচ্ছিলেন, কিন্তু খুব মানে বলে না, খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরো তিন চার বছর ক্ষমতায় থাকতে চায়। কেন এই সরকার তিন চার বছর ক্ষমতায় থাকতে চান সেটা তার ব্যাখ্যার জায়গায় আমি না গেলাম, যে উনি এটা বলছেন যে তিন চার বছর তাদের আসলে কিছু জিনিস দরকার, তাদের ক্ষমতা থাকতে হবে। আপনারও কি এরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনারা কি আসলে আরো তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন?
এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল। জিল্লুর রহমান কেন এটা বলেছেন সেটা উনি বলতে পারবেন, এটা তো আমি বলতে পারবো না। প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল, আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না। আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব, এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি।
একটু রোহিঙ্গা প্রসঙ্গে আসি, যে ভবিষ্যতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব করতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে জাতিসংঘের যেটা মানবিক করিডোর আর আরাকান আর্মির সঙ্গে সংলাপের বিষয়ে আপনি আমাদের কিছু বলবেন কিনা? আরসা প্রধানকে যে গ্রেপ্তার করা হলো তার সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে কিনা?
দেখুন, আপনারা জানেন যে মিয়ানমার বা রাখাইন পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল আকার ধারণ করেছে। জটিল আকার ধারণ করেছে এই কারণে যে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে, আমি মনে করি যে ধৈর্যটা একটু হয়তো বেশি হয়ে গেছে আমাদের, আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু মিয়ানমারের মিলিটারি সরকারের সাথে এবং তার আগে আধা মিলিটারি সরকারের সাথে কিন্তু আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম এই লোকগুলিকে, এই অত্যন্ত হতভাগ্য মানুষগুলিকে যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে দেওয়া যায়, তাদের দেশে গিয়ে তারা তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারেন। ফলাফল এ যাবৎ শূন্য। এর মধ্যে কিন্তু আপনার বাস্তব পরিস্থিতির বিরাট বিরাট পরিবর্তন হয়ে গেছে। সেটা হলো যে তিন বছর আগে তো ওখানে শুরু হয়েছে গৃহযুদ্ধ, এবং গৃহযুদ্ধের ফলে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন হয়ে গেছে বাস্তবতার। বাস্তব পরিস্থিতিতে এখন ধরুন মোটামুটি রাখাইন রাজ্য, যেটার সাথে বাংলাদেশের সীমানা আছে, রাখাইন রাজ্যের সীমানা কিন্তু অরিজিনালি শুধু বাংলাদেশের সাথে আছে, ভারতের সাথে নেই, কিন্তু তারা আবার খানিকটা পালেতোয়া এবং চীন রাজ্যের খানিকটা দখল করে ভারতের সাথে একটি যোগ যোগাযোগ স্থাপন করে নিয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মি এখন সম্পূর্ণ অলমোস্ট সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। বম্বিং হচ্ছে উপর থেকে, তাতে করে মানুষের যন্ত্রণা বাড়ছে, কিন্তু তাতে করে কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণ কিন্তু শিথিল হয়নি এই রাজ্যের উপর। কাজে এখন বাস্তবতা হচ্ছে যে আরাকান আর্মি ডিসাইড করবে যে এখানে কি হবে না হবে। এমনকি যদি একসময় একসময় তো এই গৃহযুদ্ধ পরিস্থিতি শেষ হবে এবং তখন সেটেল ডাউন করবে, যখন করবে তখনও কিন্তু Arakan Army will be a major power, major arbiter, যে এই রোহিঙ্গাদের নিয়ে এবং আরাকান রাজ্যে কি হবে না হবে। তারা কিন্তু যদি একটা ইয়াও হয়, একটা ওখানে যদি একটা স্বায়ত্তশাসনও হয়, তারা কিন্তু অনেক কিছু ডিসাইড করবে। কাজে তাদের সাথে আমাদেরকে আলটিমেটলি নেগোশিয়েট করতেই হবে।
হুম
তবে যেহেতু যেহেতু তারা একটা নন স্টেট অ্যাক্টর, একটা রাষ্ট্র হিসেবে আমাদের পক্ষে, আর বিশেষ করে যেহেতু আমরা এখনো কেন্দ্রীয় সরকারকে তো স্বীকার করি, কাজেই তাদের সাথে আমরা আলাদাভাবে অফিসিয়ালি কোনো যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম
তবে আমি জানি যে সরকারের বাইরে বিভিন্ন ধরনের তৎপরতা হচ্ছে যে একটা কিছু ব্যবস্থা করা।
না।
এখানে একটি প্রশ্ন, যেমন বর্ডারে কিন্তু কিছু যোগাযোগ সবসময় আছে, কারণ বর্ডারে ম্যানেজমেন্ট করতে গিয়ে অনেক সময় তাদের সাথে কিছু যোগাযোগ আমাদের করতে হয়, সেটা আমরা নিম্ন পর্যায়ে করে থাকি। আর আরেকটা বিষয় যেটা আপনি বলছিলেন যে করিডোরের প্রশ্ন, করিডোরের প্রশ্নে আমাদের যেটা অবস্থান সেটা হচ্ছে যে করিডোর দিয়ে যে মালামাল যাবে সেটার বিতরণটা কিভাবে হবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম হুম
এই জন্য যে আমরা এখনো দেখছি না যে আরাকান আর্মি রাখাইনদেরকে এবং রোহিঙ্গাদেরকে যারা ওখানে আছে তাদেরকে একইভাবে ট্রিট করছে, তারা করছে না।
হুম হুম হুম।
তাদের অ্যাট্রোসিটিজ এগেইনস্ট the Rohingyas কিন্তু চল চলমান ছিল, অন্তত এই মুহূর্তে হয়তো নাই, এই মুহূর্তে হয়তো নাই, কিন্তু ছিল, এবং যার ফলে কিন্তু অন্তত আশি হাজার রোহিঙ্গা কিন্তু এই তারা রাখাইনের দখল নেওয়ার পরেও বাংলাদেশে প্রবেশ করেছে। তো এটা আমরা তো চাই না যে এটা ঘটতে থাকুক। এখন যদি সিম্পলি এই ত্রাণ সামগ্রী তাদেরকে দিয়ে দেওয়া হয় নিয়ে গিয়ে আরাকান আর্মির হাতে, তারা এতটা বিশ্বাস এখন অর্জন করতে পারেনি যে তারা এটা সঠিকভাবে বিতরণ করবে। আমরা আশঙ্কা করি যে এটা যদি হয় তাহলে তারা সেটা রাখাইনদেরকে দেবে, রোহিঙ্গাদেরকে ডিপ্রাইভ করবে, তাতে করে এটা ওয়েপন অফ ওয়ার হিসাবে কিন্তু এটা ব্যবহারের একটা সম্ভাবনা আছে। আমরা সেটা চাই না। আমরা চাই যে যদি এখান থেকে কোনো সরঞ্জাম ইউএনএইচসিআর এর মাধ্যমে যায়, ইউএনএইচসিআর কে তার উপর তার ডিস্ট্রিবিউশন প্রসেসের উপর নিয়ন্ত্রণ থাকতে হবে, নিয়ন্ত্রণ কমপ্লিট না হোক অন্তত পাশাপাশি নিয়ন্ত্রণ থাকতে হবে যাতে সবাই এটার ভাগ পায়।